কি অবস্থা?
এই তো আছে কোনো মতন ভালো।
খাও নাই আজকে?
খাইছিলাম সকালে, ভাত খাইছি, আর কিছু না।
কি খাইছো? আর কি? তো পাশে কে?
আমার বাবু।
বাবু।
হুম।
তোমার বয়স কত?
এই তো আঠারো সতেরো বছর হইব, সতেরো আঠারো।
সতেরো বছর। বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে বারো বছরের কালে।
দর্শক বন্ধুরা দেখুন, এই মেয়েটার মাত্র বয়স আঠারো বছর বছর বয়স এখন, আর বিয়ে হয়েছিল বারো বছর বয়সে। জামার বয়স কত?
কার জানি না কত।
তোমার জামাইয়ের বয়স ও, জানো না?
না,
তো দর্শক বন্ধুরা, এর যে জামাই, ঠিক আছে, এর থেকে এর বাচ্চার বয়স মনে হচ্ছে কাছাকাছি সমান, ঠিক আছে। এত অল্প বয়সে তুমি বিয়ে করছো কেন?
বাবা মা দিচ্ছে বিয়া।
ও, বাপ মা বিয়ে দিছে। তোমার জামাই কি করে?
জামাই কি করে এখন জানি না, কাজ করতো আগে গার্মেন্টসে, এখন তালাক দিয়ে দিচ্ছে।
গার্মেন্টসে চাকরি করতো।
হুম। জামাই ভালো না।
এখন কি জামাইয়ের সাথে যোগাযোগ নাই?
না,
মানে কি মানে কি বাচ্চা হয়ে জামাই চলে গেছে তোমার?
বাবু যখন পেটে ছিল সেখন চলে গেছে গো।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এই মেয়েটির এত অল্প বয়সে, বারো বছর বয়সে বিয়ে হয়, এখন এই যে একটা বাচ্চা হয়ে গেছে। বাচ্চার বয়স কত?
এক বছর।
এক বছর। তাহলে পারে দেখেন, এত অল্প বয়সে এই মেয়েটি একটি বাচ্চাও নিয়ে এনেছে এবং তার জামাই তাকে ফেলে থেকে চলে গেছে, তাই তো?
হুম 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 দেখো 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 ওই দেখো। হুম।
জামাই কই কতদিন জামাইয়ের সাথে ছাড়াছাড়ি হয়েছে?
হয়েছে, এক বছরই হয়েছে।
এক বছর মতো হয়েছে।
হুম। হুম।
আচ্ছা, তোমার বাচ্চা মানে কাঁদতেছে, একটু নামায়া দেন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চার মতো করে বেড়াক। তুমি তোমার এখন তোমার প্রতিবেদনের সামনে তুমি কি করতে আইছো?
একটা ভালো মনের মানুষের লেগে যে আমার বাবুর দায়িত্ব নিব, আমার পাশে থাকবো।
তোমার বাবুর দায়িত্ব নেবে, তোমার পিছনেও থাকতে হবে, পাশেও থাকতে হবে।
হুম।
মানে এখন তুমি কি বিয়ে শাদী করতে চাচ্ছ?
হ, ভালো মনের মানুষ পাইলে বিয়া বসবো।
তো এই বাচ্চার যদি সে দায়ভার না নেয় তাহলে বিয়ে করবা কেমনে?
তার যে আমার বাচ্চার দায়িত্ব নিব না, তার কাছে বিয়া বসবো না।
যে বাচ্চার দায়িত্ব নেবে তারে বিয়ে করবা, তাহলে কেমনে হইলো?
হুম।
এখন কেউ কি চায় যে পরের বাচ্চা নিয়ে মানুষ করতে?
যে ভালো সে দায়িত্ব নিতে পারে, আর যে খারাপ।
তো ওই জামাই তোমার ছাড়িয়ে দিল কেন?
জামাই ছেড়ে দিছে, খুব মারতো, জ্বালাইতো, নেশা খাইতো, কষ্ট দিত প্রচুর। তাই
তো তোমার বাড়ির থেকে দেখে শোনা করে বিয়ে দিছিল না?
প্রথম ভালোই ছিল।
প্রথমের দিক সব ঠিকঠাক ছিল।
হুম, তারপরে যে এরকম হইব।
জামাই গেছে ঠিক কতদিন হয়েছে?
এক বছর।
এক বছর হয়েছে। এখন কি জামাই ছাড়াই থাকো?
হ, আম্মুর কাছে।
থাকো কার কাছে? তোমার আম্মুর কাছে থাকো।
হুম।
সংসার কে চালায়?
আমার আম্মু আর আমি কাজ করি বাসা বাড়ি।
বাসা বাড়িতে কাজ করো। আর বাচ্চা কার কাছে থাকে তখন?
আমার কাছে নিয়ে থাকে।
ও, তুমি তোমার বাচ্চা নিয়ে তারপরে কাজে যাও।
হুম।
আচ্ছা যাক, ভালো। তো বাচ্চার নাম কি রাখছো?
হাদিরুল ইসলাম।
হ্যাঁ, ছেলে।
হাদিরুল ইসলাম। হুম।
ও, তাহলে তার কিছুদিন পরে তোমার দায়িত্ব সে নিতে পারবে না।
নিলে তো ভালোই।
হ্যাঁ যাক, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে?
ফোন নাম্বার আছে।
এই নাম্বারটা তোমার?
হ।
Zero one nine five six double seven eight one three four.
সব সময় যখনই দিব সেখনই পাইব।
যাক, তো দোয়া করি তুমি একটা ভালো মনের মানুষ পাও, সংসার করো, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকো। আল্লাহ হাফেজ।